নমস্কার, কৃষ্ণ কালী মায়ের জয়। এখানে কালী পুজো হতো, খুব গরিব, আর কালী পুজো করতে পারেনি বলে 4 বছর পুজো করেনি। তারপরে দেখছে একদিন হঠাৎ সকালবেলা গাছতলা থেকে রক্ত পড়ছে, গাছের গোড়া থেকে।
অদ্ভুত এক ঘটনায় চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের নতুন গ্রাম এলাকায় দেখা গেছে এক অস্বাভাবিক দৃশ্য। স্থানীয়দের দাবি, গ্রামের এক বাড়ির উঠোনে থাকা কাঁঠাল গাছ থেকে ঝরছে রক্তের মতো লাল তরল পদার্থ। বিষয়টি জানাজানি হতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। গ্রামবাসীদের অনেকেই ঘটনাটিকে অলৌকিক বলে মনে করছেন। কেউ বলছেন এটি দেবীর কৃপা, কেউ আবার মনে করছেন অশুভ সংকেত। স্থানীয়দের মধ্যে আতঙ্ক ও কৌতূহল দুটিই ছড়িয়ে পড়েছে। গাছের গোড়ায় ধূপ ধুনো জ্বালিয়ে প্রার্থনাও করছেন কেউ কেউ। এলাকার বাসিন্দা বন্দনা পোড়া জানিয়েছেন, বহু বছর ধরে সেই গাছতলায় কালী পুজো করা হতো। গ্রামের এক মহিলা স্বপ্নাদেশ পাওয়ার পর থেকেই পুজো শুরু হয়। তবে গত কয়েক বছর ধরে আর্থিক অসুবিধার কারণে পুজো বন্ধ ছিল। চলতি বছর কালী পুজোর পর থেকেই গাছের থেকে রক্ত ঝরতে দেখা যায় বলে দাবি স্থানীয়দের।
নমস্কার, কৃষ্ণ কালী মায়ের জয়। এখানে কালী পুজো হতো, খুব গরিব, আর কালী পুজো করতে পারেনি বলে 4 বছর পুজো করেনি। তারপরে দেখছে একদিন হঠাৎ সকালবেলা গাছতলা থেকে রক্ত পড়ছে, গাছের গোড়া থেকে। সে রক্ত পড়া 4-5 দিন হচ্ছে। দিয়ে আমারই পাশের গ্রামেই ঘর, এখানে কাকিমা বলে, তার এখানে এসে দেখছি রক্ত পড়ছে। কাকিমার ভর হতো, কালী পুজো হতো, ছেদ হতো, সে আর গরিব মানুষ বলে পুজো করতে পারেনি।
মানে একার পক্ষে সম্ভব নয় বলে।
হ্যাঁ, দিয়ে ঠাকুরকে জানাই যে ঠাকুর, আমি আবার পুজো করব এই অমাবস্যাতে, রক্ত পড়া বন্ধ করো, আমি মেঘে হলেও পুজো করব। আমার তো পয়সা কড়ি নাই, আমি ভিক্ষে চেয়ে এনে তোমার পুজো করব, তাই জন্যে রক্ত আর পড়েনি আইতিকে। নমস্কার।
আপনার নাম?
বন্দনা পড়েল।
আপনার বাড়ি?
নতুন গ্রাম।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান ঘাটাল বিজ্ঞান মঞ্চের সদস্যরা। তারা গাছের চারপাশ ঘুরে দেখেন এবং তরল পদার্থের নমুনা সংগ্রহ করেন পরীক্ষার জন্য। বিজ্ঞান মঞ্চের এক সদস্য জানান, প্রাথমিকভাবে এটিকে রক্ত বলা ঠিক নয়। এটি কোনো রাসায়নিক বিক্রিয়া বা গাছের ছাল থেকে ব্যাকটেরিয়া বা ছত্রাকজনিত কারণও হতে পারে। পরীক্ষা নিরীক্ষার পরে নিশ্চিতভাবে কিছু বলা যাবে।
অনেকগুলো শেডস আছে। প্রথম যে কথাটা যেটা বললেন যে গ্রামের মানুষ সবাই অলৌকিক বলছেন, আমরা কথা বলে দেখেছি সবাই অলৌকিক বলছেন না। এটা একটু কনফিউজড। অলৌকিক মানে কি না, যেটা নাকি বিজ্ঞান আপাতভাবে ব্যাখ্যা করতে পারে না। প্রথম কথা হচ্ছে এখনো বিজ্ঞানের দরবারে জিনিসটা পৌঁছায়নি, কারণ পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ করে বিচার বিশ্লেষণ করে বিজ্ঞান সিদ্ধান্তে আসে। বিজ্ঞান তো ফট করে দেখে বলে দেবে না এটা রক্ত বা এটা রক্ত নয়। তো সেই জায়গাটা এখনো পৌঁছায়নি, এটা একটা হাইপোথিসিসের জায়গাতেই রয়েছে। এক। দ্বিতীয় কথা হচ্ছে গ্রামের মানুষ কিন্তু সবাই ভাবছে না যে এটা অলৌকিক ব্যাপার। তারা কনফিউজড, কিন্তু তারা বুঝে উঠতে পারছে না। কিন্তু গ্রামের মানুষকে আমি প্রশংসা করব সবাইকে, আমাদের যে বিজ্ঞান সংগঠনের পক্ষ থেকে, যে তারা প্রত্যেকেই সত্যটা জানতে চান, প্রত্যেকেই জানতে চান যে অ্যাকচুয়ালি ঘটেছেটা কি, কি ঘটনা ঘটেছে। এবং সেই জন্যই আমরা এসেছি, আমরা সত্যানুসন্ধানে এসেছি। সত্যটা তুলে ধরাই আমাদের কাজ এবং আমরা সত্যই তুলে ধরতে চাইছি। তা এইরকম জায়গা থেকে যেটা বলবো যে আমরা ভিডিওতে যেটা দেখেছি, ভিডিওতে দেখে তো সবকিছু মনে হয় না, সিদ্ধান্ত নেওয়া উচিতই নয়। সিদ্ধান্ত নিতে গেলে স্পটে যেতে হবে, মানুষের সঙ্গে কথা বলতে হবে, কি কি ভাবছে জানতে হবে, নিজের চিন্তাগুলোকে চাপিয়ে দেওয়া যায় না কারোর উপর। আমরা সেই কারণেই স্পটে এসেছি। আমরা এখান থেকে রক্তের যে স্যাম্পেল, যেটাকে রক্ত বলা হচ্ছে, তাই আপাত রক্ত কথাটা বলছি, যে রক্তের স্যাম্পেল নিয়েছি, আমরা ল্যাব টেস্টের জন্য পাঠাবো। সেখানে আমরা জানবো এটা রক্ত কিনা আদৌ, রক্ত হলে কি, কার রক্ত, যদি রক্ত হয় সেটা ব্লাড গ্রুপ কি, আমরা এর ডিটেলস সমস্ত কিছু জানবো। এবং এর সঙ্গে সঙ্গে আমাদের কিছু রিসার্চ স্কলার যুক্ত আছেন, কিছু বিজ্ঞানী যুক্ত আছেন আমাদের সঙ্গে, তারা নিয়মিত আমাদের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন এবং তারা অলরেডি আমাদের কাছে আপাত ব্যাখ্যা একটা দিয়েছেন যে এই এই কারণে জিনিসটা ওনারা বলতে চাইছেন যে এই মুহূর্তে আমি নাম বলছি না, পরবর্তী ক্ষেত্রে আস্তে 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 আমরা সেটা প্রকাশ করব। কারণ যেহেতু এক্ষুনি দেখছি বলে এক্ষুনি বলে ফেলাটা উচিত না, কারণ সব কিছু সময় লাগে। আমরা কখনো আপন মনের মাধুরী মিশিয়ে সব কিছু বলে দিতে পারি না, সত্য প্রকাশ হতে একটু সময় দিতে হবে, চটজলদি করলে হয় না। সেই জায়গা থেকে আমরা দেখছি যে এটা একটা ব্যতিক্রমী ঘটনা, কিন্তু মানে অসম্ভব কোনো ঘটনা নয়, বিভিন্নভাবে এটা থেকে বেরোয়, তার ব্যাখ্যা রয়েছে। আমরা দেখে যাচ্ছি, আমরা ব্লাড স্যাম্পেল নিচ্ছি, আপাত ব্লাড স্যাম্পেল, আমরা সমস্ত কিছু ল্যাবে টেস্ট করব এবং আমরা বিজ্ঞানীদের সঙ্গে কথা বলে, research scholar, IIT research scholar কিছু আমাদের সঙ্গে আছে, তারা যোগাযোগ রেখে চলেছেন, তো তাদের সঙ্গে কথা বলে আমরা যেটা সত্য হব সেই সত্যে বা সেই সত্য সিদ্ধান্তে আমরা বিজ্ঞানের সাহায্যে উপনীত হব। তাই একটু সময় লাগবে। আমার নাম দেবব্রত বন্দ্যোপাধ্যায়, আমার সঙ্গে আছেন আমাদেরই এক তরুণ তুর্কি রথীন্দ্র কর্মকার, পেশায় শিক্ষক, দীর্ঘদিন ধরে যুক্তিবাদ নিয়ে কাজ করে চলেছেন এবং নেতৃত্ব দিচ্ছেন। আমাদের সঙ্গে এসেছেন আরেক ভাই, সামনে চাইছি, তোতন লৌহ, উনি একজন এগিয়ে থাকা চিন্তার মানুষ এবং উনি আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য করেছেন এখানে আসার জন্য। আমাদের এখানে
এলাকায় আপাতত কৌতূহলী মানুষের ভিড় অব্যাহত। কেউ মোবাইলে ভিডিও তুলছেন, কেউ আবার অলৌকিক ঘটনার সাক্ষী হতে এসেছেন দূর দূরান্ত থেকে। বিজ্ঞান মঞ্চের সদস্যদের আশা, পরীক্ষার ফলেই মিলবে প্রকৃত কারণ। গাছের অলৌকিকতা নাকি প্রকৃতির বৈজ্ঞানিক খেলা।